আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি।
তালাক বা ডিভোর্সের মাধ্যমে বৈবাহিক সম্পর্ক বা স্বামী স্ত্রীর মধ্যকার যে সম্পর্ক বিবাহের পরে থাকে, উক্ত সম্পর্ক চিরদিনের জন্য বিলুপ্তি ঘোষণা করা হয়। আজকে আমরা তালাক সম্পর্কে বিস্তারিত জানব। যদিও এই তালাক বিষয়ে অনেকের আগ্রহ থাকে, কিন্তু আমরা তালাকের পক্ষে না, কারণ ইসলামী শরীয়ত মোতাবেক আল্লাহ তাআলা সর্বনিকৃষ্ট হিসাবে সর্বনিম্ন পর্যায়ে যে দুইটি কাজকে বৈধতা দিয়েছেন তার মধ্যে একটি হচ্ছে তালাক। সুতরাং আমরা এই তালাককে কখনোই সমর্থন করি না। আমরা চাই বিবাহিত স্বামী এবং স্ত্রী তারা তাদের দাম্পত্য জীবনকে সুখী এবং সমৃদ্ধশালী করে মৃত্যু পর্যন্ত পরিবারের সাথে সুখে শান্তিতে জীবন যাপন করুক। যদিও আমাদের সমাজে অনেকেই স্বামী এবং স্ত্রীর মধ্যে বিবাদের কারণে তালাক দিতে বাধ্য হন। এখন আমরা জানব কয়টি উপায়ে তালাক বা ডিভোর্স সম্পাদন করা যায়। তিনটি উপায়ে ডিভোর্স বা তালাক দেয়া যায়। প্রথম যে বিষয় সেটি হচ্ছে স্বামী চাইলে তার স্ত্রীকে ডিভোর্স বা তালাক দিতে পারবেন। দ্বিতীয়ত, স্বামী স্ত্রীর মধ্যকার বনিবনা না হয় তখন স্বামী যদি তালাক দিতে না চায় ওই ক্ষেত্রে স্ত্রী চাইলে স্বামীকে ডিভোর্স বা তালাক দিতে পারবেন। তৃতীয়ত, স্বামী এবং স্ত্রী উভয়ের সম্মতিতে যেই বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স হয় সেটি হচ্ছে খোলা তালাক বা স্বামী এবং স্ত্রী উভয়ের সম্মতিতে তালাক। স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক। স্বামী এবং স্ত্রীর মধ্যকার যদি কোনো প্রকার বনিবনা না হয় এবং তাদের মধ্যে যদি সবসময় অশান্তি এবং ঝগড়া লেগেই থাকে, তাহলে স্বামী চাইলে যে কোনো সময় তার স্ত্রীকে তালাক দিতে পারবে। তালাক দেওয়ার যে প্রক্রিয়া সেটি হচ্ছে স্বামী একজন কাজীর মাধ্যমে অথবা চাইলে কোনো লয়ারের মাধ্যমেও তালাক দিতে পারেন। যদি কোনো লয়ারের মাধ্যমে ডিভোর্স বা তালাক প্রদান করেন ওই ক্ষেত্রে স্বামীকে নোটিশ দিতে হবে দুই জায়গায়। একটি হচ্ছে স্ত্রী যেখানে বসবাস করেন স্ত্রীর বাবার বাড়িতে স্ত্রীকে একটি নোটিশ পাঠাতে হবে ডিভোর্স বা তালাকের। আরেকটি নোটিশ পাঠাতে হবে স্ত্রী যে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের যেখানে বসবাস করেন ওই সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার যে চেয়ারম্যান থাকেন তার বরাবর আরেকটি নোটিশ প্রেরণ করতে হবে। এবং ওই নোটিশ প্রেরণ করার পর চেয়ারম্যান বা পৌরসভার চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের মেয়র যখন এই চিঠি পাবেন, ডিভোর্স লেটারটি পাবেন, তখন স্বামী এবং স্ত্রী উভয়কে নোটিশ দিবেন সালিসি বোর্ডে আসার জন্য। যদি তারা সালিসি বোর্ডে আসে এবং তারা আপোষ মীমাংসা করে পুনরায় ঘর সংসার করতে চায়, ওই ক্ষেত্রে ডিভোর্স কার্যকর হবে না। সালিসি বোর্ডের নোটিশ প্রাপ্তির পর তারা যদি আপোষ মীমাংসা করতে না চায়, তাহলে ডিভোর্সটি তিন মাস পর কার্যকর হয়ে যাবে। অনেকে প্রশ্ন করে থাকেন, স্ত্রী যদি ডিভোর্স লেটারে সাইন না করে, মানে সিগনেচার না করে, তাহলে ডিভোর্স কার্যকর হবে কিনা। এখানে বিষয় হচ্ছে, আপনি যদি সিগনেচার করেন অথবা না করেন, আপনি যে ডিভোর্স লেটারটি পাবেন ওই ডিভোর্স লেটারে আপনাকে একটি প্রাপ্তি স্বীকারপত্রে সিগনেচার করতে হয়। যদি আপনি সিগনেচার না করেন তাহলেও নব্বই দিন পর বা তিন মাস পর আপনার ওই ডিভোর্সটি কার্যকর হয়ে যাবে। এবার আসি স্ত্রী কর্তৃক তালাক। মুসলিম আইন অনুযায়ী স্ত্রী নিজ ক্ষমতা বলে স্বামীকে কোনো রকম তালাক দিতে পারে না। তবে স্বামী যদি বিয়ের সময় স্ত্রীকে তালাকের ক্ষমতা দিয়ে থাকেন, তবে স্ত্রী নতুন করে কোনো অনুমতি ছাড়াই স্বামীকে ডিভোর্স বা তালাক দিতে পারবেন। এটাকে মুসলিম আইন অনুযায়ী তালাকে তৌফিজ বলা হয়। বিশেষ করে বর্তমানে সরকারি বিবাহ রেজিস্ট্রি বইতে এই বিষয়টা সহজ করার জন্য আঠারো নম্বর কলাম বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। তাছাড়াও মুসলিম আইন অনুযায়ী সমঝোতার মাধ্যমে স্বামীর কাছ থেকে স্ত্রী তালাক পেতে পারেন, যাকে খোলা তালাক ও মোবারা তালাক বলা হয়। স্ত্রী যখন তার স্বামীকে ডিভোর্স দিবেন, তখন তিনি চাইলে কাজীর মাধ্যমেও ডিভোর্সটি সম্পাদন করতে পারেন, অথবা তিনি চাইলে একজন বিজ্ঞ লয়ারের মাধ্যমেও ডিভোর্সটি সম্পাদন করতে পারেন। যদি তিনি বিজ্ঞ লয়ারের মাধ্যমে ডিভোর্সটি সম্পাদন করেন, স্ত্রী দুইটি নোটিশ পাঠাবেন, একটি হচ্ছে স্বামীর ঠিকানায়, আরেকটি তালাক নোটিশ পাঠাবেন তার ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা তিনি যেই সিটি কর্পোরেশনে বসবাস করেন ওই সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বরাবর। স্ত্রী এবং স্বামীকে উক্ত পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নোটিশ করবেন তাদেরকে সালিসি বোর্ডে উপস্থিত থাকার জন্য। সালিসি বোর্ডে উপস্থিত হয়ে তারা যদি আপোষ করতে চায়, তাহলে তারা উভয়ে আপোষের মাধ্যমে পুনরায় আবার ঘর সংসার করতে পারবেন। এক্ষেত্রে ডিভোর্স বা তালাক কার্যকর হবে না। আর যদি তারা আপোষ করতে না চায়, তাহলে নব্বই দিন পর উক্ত তালাকটি কার্যকর হয়ে যাবে। স্ত্রীরা অনেক ক্ষেত্রে বলে থাকেন, ডিভোর্স লেটার যদি আমি ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের চেয়ারম্যান বরাবর না পাঠাই, ওই ক্ষেত্রে আমার জন্য সুবিধা হয়, আমার এই বিষয়টা গোপন থাকে। বিবাহের যে ডিভোর্স হচ্ছে এই বিষয়টি সমাজে যখন প্রকাশ পাবে তখন মানুষ আমাকে খারাপ বলবে কিংবা মানুষ আমাকে দোষারোপ করবে। ওই ক্ষেত্রে অনেকে চায় যে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের চেয়ারম্যান বরাবর নোটিশটি না পাঠিয়ে উক্ত নোটিশ গোপন রেখে শুধু তার স্বামী বরাবর ডিভোর্স লেটার পাঠানোর জন্য। সুতরাং এই ক্ষেত্রে এই বিষয়টি কখনোই করা যাবে না।
আপনাকে অবশ্যই আপনার হাজব্যান্ড এবং হচ্ছে আপনার স্বামী যেই ইউনিয়ন পৌরসভা অথবা যে সিটি কর্পোরেশনে বসবাস করে ওই পৌরসভা অথবা ইউনিয়নের চেয়ারম্যান বরাবর ডিভোর্স লেটারটি অবশ্যই পাঠাতে হবে। সর্বশেষ যে পদ্ধতিতে ডিভোর্স বা তালাক সম্পাদন করা যায় সেটি হচ্ছে খোলা তালাক। স্বামী এবং স্ত্রী উভয়ের সম্মতিতে যে ডিভোর্স বা তালাক সম্পাদন হয় সেটিকেই মূলত খোলা তালাক বলা হয়। এটি স্বামী এবং স্ত্রী উভয়ের মতামতের ভিত্তিতে সম্পাদন করা যায়। এখন অনেকে প্রশ্ন করে থাকেন, স্বামী এবং স্ত্রী যেই ডিভোর্স দেয় না কেন, যাকে ডিভোর্স দেওয়া হচ্ছে তিনি যদি ডিভোর্সের নোটিশটি গ্রহণ না করেন তাহলে ডিভোর্স সম্পাদন হবে কিনা? যাকে ডিভোর্স দেওয়া হচ্ছে তিনি নোটিশটি গ্রহণ করুক বা না করুক, ডিভোর্স নব্বই দিন বা তিন মাস পর অটোমেটিক্যালি কার্যকর হয়ে যাবে।